হুম কি আজকের ভিডিওটা ডিম দিয়ে শুরু করছি, তাই না? তো তাতে আবার সবার মনে ধারণা কি রে, আজকে ভিডিও ভিডিওতে কেন উনি ডিম দেখাইতেছে, ডিম কি ভাজি করব, ডিম কি ভুনা, ডিম হাফ বয়েল, নাকি ডিম কোরমা? ডিম কোরমা বলে সাদা দুধ দিয়ে পাকাইলে, ভুনা বলে হলুদ মরিচ দিয়ে পাকাইলে লাল কইরা, আর হাফ বয়েল বলে অর্ধেক সিদ্ধ অর্ধেক কাঁচা রাখলে, আর পোচ বলে সেটা অর্ধেক ভাজা কুসুমটা কাঁচা। কিন্তু আজকে কোনোটাই না, আজকে অন্য একটা রেসিপি। ওয়েট, এই যে ওয়েট, এই যে এই হচ্ছে গিয়া রেসিপি। তো সেটা ঢালার জন্য তো অবশ্যই আমাদের একটা পাত্র লাগবে। এখন ভাবনার বিষয় হলো এটাতে কি এটাতে কি আটবে, এটাতে কি আটবে ডিম, মানে পুডিংটা এটাতে কি আটবে? আমি জানি না, অলরেডি পড়ে গেছে যেহেতু, নিচের সাইড বাড়ি বাড়ি লাগতেছে। আমি জানি না এই পুডিং কেমন হয়, আমি বাই টিভি দিকে বানাইছি, মোবাইলে গেলে ভাইরাল কেকের ওই জায়গাতে দেখি সবাই পুডিং কেক খায়, পুডিং খায়। সো ভাই আমিও ওরকম। এই যে আরে এটা নাকি মোর পুডিং, আমি এবারও ফেল। বিসমিল্লাহ। হুম, মানুষে পুডিং মানে আমিও বানাইছি। এই কি আসলে পুডিং কেক? চিনিটা পড়াইয়া লাইছি বেশি, এমনি তো হয় যে। হুম চলে, চিনিটা কম দিয়ে লাইছি। এরা এত সুন্দর করে কিভাবে বানায়? এই হলো আজকে আমার রেসিপি।
আধা কেজি দুধ, তিনটা ডিম। ভেতরের অংশটুকু সুন্দর হয়েছে।